আসসালামু আলাইকুম। আমাদের সাথে আছে আমাদের প্রিয় মাহমুদ ভাই। মাহমুদ ভাইকে অনুরোধ করবো আমাদের তিন বন্ধুর ফেসবুক পেজ এবং কি তিন বন্ধুর কেরামতি ইউটিউব চ্যানেলের সম্পর্কে কিছু ধারণা দেওয়ার জন্য আমাদেরকে, বা পাবলিকের উদ্দেশ্যে, দর্শকের উদ্দেশ্যে কিছু বলার জন্য। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি আপনি যখন প্রথম বলছিলেন যে আপনার নূর ভাই আমাদের খুব কাছের ভাই, আমাদের কাজগুলো অনেক আগ থেকেই দেখে, সেই সূত্রে ওনারা কাজ শুরু করছে আলহামদুলিল্লাহ।
জি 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 ভাই,
ওনার এই যে একটা টিম আছে এখানে, পিছনে একজন আছে। তো তিন বন্ধুর কেরামতি, এখানে তো অনেক বন্ধু, তিন বন্ধু কে মূলত?
জি জি জি।
কে কে তিন বন্ধু কে কে?
মূলত আমরা তিন বন্ধু, আমি, এ আছে,
আচ্ছা,
আরেকজন দূরে আছে আর কি।
আরেকজন আছে চাটখিলে। হুম, জি জি জি, এ আমার ভাতিজা, মানে আমরা সবাই মিলে বন্ধু বন্ধু।
ওই যে বাবা সহকারী ভাই, খুবই চমৎকার লাগছে আপনার এক্সপ্রেশন গুলা। আচ্ছা আচ্ছা, সবাই মিলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক চমৎকার হয়েছে আপনাদের কার্যক্রমগুলো। ওনাদের কার্যক্রমগুলো আসলে ওনাদের যে উদ্দেশ্য সেগুলো অবশ্যই এক উদ্দেশ্য, এই যে সমাজের মধ্যে কিন্তু আসলে অশ্লীলতা যেভাবে ছড়ায় পড়ছে, সেখান থেকে উঠে এসে তারা চেষ্টা করতেছে যে কিভাবে সামাজিক বিনোদনের মাধ্যমে মানুষকে এন্টারটেইন করা যায়, কিভাবে মানুষকে আসলে ভালো কোনো মেসেজ দেওয়া যায়, সেটাই চেষ্টা করছেন।
জি
কাইন্ড অফ প্র্যাঙ্কি বয়েজের মতো আপনারা যারা আমাদেরকে দেখেন, আমরাও কিন্তু ওনাদের মতোই। যখন আপনারা দেখবেন যারা আমাদের পুরনো অডিয়েন্স আছে, তারা আমাদের পাঁচ ছয় বছর আগের ভিডিওগুলো যদি দেখেন তাহলে দেখবেন যে এই টাইপের ভিডিও করতাম, ভিডিওর ফ্রেম ঠিক নাই, তারপরে অভিনয়ে গলত। আস্তে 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 আমরা সবগুলো ঠিক করে এই পর্যায়ে আসছি আলহামদুলিল্লাহ। যার ধারাবাহিকতা ওনারাও এরকম স্টার্ট করেছে, ধারাবাহিকতা বজায় রাখলে আগে আমাদের অনেক কষ্ট হইতো উঠতে, আমাদের গাইডলাইন দেওয়ার কেউই ছিল না। আলহামদুলিল্লাহ এখন যেহেতু ভাইয়াদের সাথে আমাদের সাথে পরিচয় আছে, যেই কোনো সময় যেই কোনো পরামর্শ আমরা আছি, সবসময় আমাদেরকে স্মরণ করুন। আর ভাই তো ভাইয়ের সাথে তো সবসময় প্রায় কথা হয়, কথাবার্তা হয়। তো এই তো যেই কোনো সময় যেই কোনো প্রয়োজন পড়ে ইনশাল্লাহ আমরা আছি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি ভাই, জি ভাই ইনশাআল্লাহ দোয়া করিয়েন। জি জি, আসসালামু আলাইকুম।
সবার সাথে সবার সাথে একটু পরিচয় ভাই, ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ হোসেন।
হোসেন ভাই।
আমার নাম হলো মোহাম্মদ
আমি তো আরেকটা বেয়াদবি করতেছি যে মুরব্বীদেরকে দাঁড় করায় আমি বসে রয়েছি,
না না না, আপনি আপনি আমাদের মেহমান, আপনি আমাদের মেহমান।
এটা কিন্তু আমি কিন্তু মানে
আপনি হইলেন মেহমান আমাদের এখানে।
আচ্ছা, কাকার নাম?
আমার নাম খুরশেদ আলম।
খোরশেদ আলম। ভাইয়ের নাম?
আমার নাম আরিফুল ইসলাম।
আকিব।
আমার নাম মোহাম্মদ মিজান।
আমার নাম তো মোহাম্মদ নূর হোসেন।
মানে আমি তো জানি ভাইরা শুনুক আর কি। আচ্ছা নুর হোসেন ভাই, তো হচ্ছে যে ওনারা মোটামুটি, আপনারা বলেন নাই
জি, আমার নাম মোহাম্মদ নূর।
আমার নাম হলো মাসুদ আলম।
মাসুদ আলম, মোটামুটি ওনাদের সবার অভিনয়গুলো খুবই চমৎকার লেগেছে।
জি, আমা আমাদের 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 ওই যে তিন বন্ধুর কেরামতি পেজের আরেকজন সদস্য আসছে, এই যে মোহাম্মদ শাহজাহান পেশা।
কোন জানা দেখেন ওই যে মরি বাসিতে বাসা দিছে যে।
হ্যাঁ জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বলেন কি অবস্থা? এই যে আরেকজন তিন বন্ধুর কেরামতির টিমের আরেকজন আসছে, ভাইয়ের নাম?
আছি আলহামদুলিল্লাহ। আমার নাম হলো শাহজাহান।
আচ্ছা শাহজাহান। তো এই তিন বন্ধু মিলে আর কি পেজটা, তিন বন্ধু মিলে যদিও শুরু করছে, বাট এখন তাদের অনেকগুলো মেম্বার গ্রামের, সবাই আসলে গ্রামের একদম সাধারণ খেটে খাওয়া সহজ মানুষ।
হ্যাঁ, এখন
আপনারা সবাই তাদেরকে খুব বেশি বেশি সাপোর্ট দিবেন, আপনারা তাদের ভিডিওগুলো দেখবেন। তারা সবসময় নোয়াখালী আঞ্চলিকতায় ভিডিও করবে। তো নোয়াখালীর আঞ্চলিক ভাষাগুলো আসলে বাংলাদেশের সব জায়গায় সমাদৃত, সবাই অনেক পছন্দ করে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে ওনাদের কাজগুলো। অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে নাকি?